নমস্কার বন্ধুরা, তো দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলে সিএইচও এবং সিএইচএ পদে যে বিভিন্ন স্টাফ নার্সের যে অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্টগুলো হচ্ছে, বিভিন্ন জেলা ভিত্তিক আমরা দেখতে পাচ্ছি এই রিকোয়ারমেন্টগুলো কিন্তু হচ্ছে। তো দেখো অনেকের মনে এখন প্রশ্ন হচ্ছে, দাদা আমাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশন যে যে ডকুমেন্টসগুলো অ্যাকচুয়ালি লাগছে আমাকে ঠিকঠাকভাবে বলে দাও তো যে কোন কোন ডকুমেন্টসগুলো আমার লাগবে এবং আমরা সেটাকে কীভাবে বানাবো। আমি ডিটেলসে তোমাদের বলছি, ভালো করে মনোযোগ দিয়ে শোনো শোনো, একটা ভিডিও দেখার পর আর অন্যান্য কোনো ভিডিও দেখা তোমাদের কোনো প্রয়োজন হবে না। দেখো বন্ধুরা, এটা WBHRB যেটা তোমাদের পরীক্ষা হয়ে গেল তাদের ক্ষেত্রে না, তাদের ক্ষেত্রে ইন্টারভিউয়ের পর তোমাদের ক্ষেত্রে এইভাবে যে ডকুমেন্ট ভেরিফিকেশন যা যা লাগবে, যা যা করতে হবে তার ডিটেলসে বলবো। কিন্তু যাদের অলরেডি সমস্ত কিছু হয়ে গেছে তাদের ক্ষেত্রে আমি বলছি, তাদের যারা যারা অ্যাকচুয়ালি সিলেক্ট হচ্ছে, যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন অ্যাকচুয়ালি ডাক পড়েছে তাদের ক্ষেত্রে আমি বলছি। এটা দেখো সম্পূর্ণভাবে জেলা ভিত্তিক তোমাদের এই সিএইচও এবং সিএইচসি পদে কিন্তু নিযুক্ত হচ্ছে। তোমাদের অলরেডি চারটে জেলা, যেমন তোমার হচ্ছে পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, পূর্ব বর্ধমান, নদিয়া, এই সমস্ত আরো কিছু কিছু জেলায় কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশনগুলো, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ডকুমেন্ট ভেরিফিকেশন কি কি লাগছে আমি তোমাদের ডিটেলসে বলছি, ভালো করে মনোযোগ দিয়ে শোনো বন্ধুরা। এবং হ্যাঁ, একটা কথা তোমাদের বলি, পরবর্তী ক্ষেত্রে তোমাদের মনে হচ্ছে তো দাদা আমাদের মালদা জেলায় কবে স্টার্ট হবে, আমাদের এই অমুক জেলায় কবে স্টার্ট হবে, তোমাদের এই মনে প্রশ্ন হচ্ছে। যখন যে জেলা থেকে নোটিশ পাবলিশ হচ্ছে আমি তোমাদের সর্বাগ্রে কিন্তু ইউটিউবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো এবং শর্টের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো এই তোমাদের পাবলিশ হয়ে গেছে, তোমরা এই করো বা এই নিয়ে তোমরা সেখানে যাও, ঠিক আছে। এবার প্রত্যেকটা জেলার ক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফিকেশন প্রায় কমন কমন এই জিনিসপত্রগুলো আমরা দেখতে পাচ্ছি, এইগুলোই লাগে। এবার আরো এলোপাথারি কিছু লাগছে না, প্রত্যেকটা ডকুমেন্ট ভেরিফিকেশনে কিন্তু এই ডকুমেন্টসগুলো তোমাদের লাগছে। কি কি ডকুমেন্টসগুলো আমি তোমাদের বলে ভালো করে শোনো। প্রথমত তোমাদের হচ্ছে প্রিন্টেড কপি অফ the অনলাইনের অ্যাপ্লিকেশন ফর্ম। তুমি যে অনলাইন অ্যাপ্লিকেশন করেছিল তার যে ফর্মটা সেটা তোমার কিন্তু প্রিন্টেড কপি তোমার কিন্তু লাগবে, ঠিক আছে। নেক্সট তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস কপি, ঠিক আছে। অ্যাপ্লিকেশন যে তুমি ফিস করেছিলা, এবার বিভিন্ন এটার ক্ষেত্রে মানে বিভিন্ন জেলার ক্ষেত্রে লাগছে অ্যাপ্লিকেশন ফিস, আর বিভিন্ন জেলার ক্ষেত্রে লাগছে না। সেজন্য বলছি কিছু কিছু জিনিস আছে এর মধ্যে এক দুই একটা একটু এক্সট্রা লাগতে পারে বা না লাগতে পারে, সেজন্য তোমাদের নোটিশগুলো ফলো করা কিন্তু দরকার। সেজন্য যখন যখন নোটিশ আসবে আমি অন্যান্য জেলার ক্ষেত্রে আমি তোমাদের জানিয়ে দেবো এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে তোমাদের কি কি স্টেপ হবে, কি কি করবে, ঠিক আছে। ইন্টারভিউতে যদি কোনো কিছু ভুল হয়ে যায় তাহলে সেটা কীভাবে সংশোধন করবে, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো। একদম সমস্ত আপডেট কিন্তু আমি তোমাদের বলে দেবো। তোমরা আমাকে কমেন্ট করবে, তোমাদের যা যা অসুবিধা আমাকে কমেন্ট করবে। আমার WBHRB যেটা তোমাদের হেলথ যে সায়েন্স অ্যাকচুয়ালি যে WBHRB যে মেন সংস্থা, সেখানে আমার একজন দাদা কাজ করে, তার থেকে সাহায্য নিয়ে আমি তোমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটাকে আমি সংশোধন করে দিতে পারবো। সেজন্য সাবস্ক্রাইব করে তার পাশে যুক্ত হয়ে আমাকে জাস্ট কমেন্টটা করো, তাহলে হবে। এবার শোনো, আমি তোমাদের বন্ধু বলি যে নেক্সট তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কপিটা তোমাদের ক্ষেত্রে লাগবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিস কপিটা লাগছে অনেক ক্ষেত্রে লাগছে না আমি বললাম, সেটা তোমার প্রিন্টেড কপি ওই তোমার অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে নিয়ে যেতে হবে। নেক্সট তোমাদের প্যান কার্ড হোক, ভোটার আইডি কার্ড হোক বা আধার কার্ড হোক, আমি বলবো আধার কার্ডটা নিয়ে যাওয়াটাই বেটার, ঠিক আছে। তোমার যে আইডেন্টিটি প্রুভ করার জন্য তোমার আধার কার্ডটা কিন্তু নিয়ে যাওয়া বেটার।
নেক্সট তোমাদের কাস্ট সার্টিফিকেট, তুমি যদি এসসি এসটি হয় এগুলো তো নিয়ে যাবে, এগুলো তো বলার কিছু না, এই সমস্ত বিষয়গুলো বস্তুগুলো নিয়ে যেতে হয়। মানে তোমার অ্যাকচুয়ালি পার্সোনাল যা যা ডকুমেন্টস আছে প্রায় সমস্ত কিছুগুলো কিন্তু নিয়ে যাবে। যদি দেখা যাচ্ছে একটা কোনো ভুল হয়েছে তাহলে অন্য একটা দিয়ে তোমার কাজে লেগে যাচ্ছে, তাই না? সেজন্য সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাবে। তাও এই সমস্ত জিনিসগুলো যেন ঠিকঠাক থাকে, এগুলো যদি জানে নিয়ে যাও একদম শিওরভাবে, সেগুলো দেখো। নেক্সট তোমাদের এজ প্রুফ সার্টিফিকেট, যেটা হচ্ছে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা, বা তোমার সেটা নিয়ে গেলে হবে, তোমার বার্থ সার্টিফিকেট নিয়ে গেলে হবে, তবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নিয়ে যাওয়াটাও বেটার। নেক্সট তোমার হচ্ছে অল the marksheet, তোমার সমস্ত সেমিস্টারের যা যা মার্কশিট তোমার রয়েছে, যা যা তোমার মার্কশিট তোমার কাছে রয়েছে, প্রত্যেকটা সেমিস্টারের মার্কশিট কিন্তু তোমার প্রয়োজন, সেখানে কিন্তু পরবর্তী ক্ষেত্রে চেক হবে, ঠিক আছে? সেজন্য অবশ্যই এই তোমার যে কোয়ালিফিকেশনের যে অ্যাকচুয়ালি ডিটেলস, সেগুলো যেন প্রত্যেকটা তোমার কাছে থাকে, প্রত্যেকটা তোমরা কিন্তু নিয়ে যাবে, ক্লিয়ার? নেক্সট তোমার হচ্ছে এক্সপিরিয়েন্স ক্রাইটেরিয়া। দেখা যাচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমার কাছে কোনো কিছু রয়েছে, দেখা যাচ্ছে তোমার সার্টিফিকেট কোনো কিছু নেই বাট মেল টেল এমন কিছু রয়েছে, বা তোমার স্যালারি কোনো কপি টপি রয়েছে, বা তোমার যেখানে মানে যেখানে তুমি কাজ করো না কেন, যেখানে তুমি কাজ করে থাকো বা কোনো একটা এক্সপিরিয়েন্স গেইন করে থাকো, তাহলে তার কিছু না কিছু তোমার কাছে আর রয়েছে, সেই সমস্ত কিছু তুমি নিয়ে চলে যাবে, বলার কিছু নাই। তোমার এক্সপিরিয়েন্সের যা যা জিনিসপত্রগুলো আছে প্রত্যেকটাই কিন্তু নিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? নেক্সট ডকুমেন্টস রিলেটেড গাইড, যে তুমি গার্জেনের তুমি যে নামটা দিয়েছিলে অ্যাপ্লিকেশন ফর্মে, ধরো তোমার বাবার নাম দিয়েছো বা মার নাম দিয়েছো, তো সেই বাবার সমস্ত গার্জেনের ডিটেলসগুলো কিন্তু তোমরা নিয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ তোমার সমস্ত পার্সোনাল সমস্ত ডিটেলসগুলো, তার মধ্যে জানে কোয়ালিফিকেশন ডিটেলসগুলো মানে একদম মাস্ট থাকে ঠিকঠাকভাবে, এবং তার সাথে তোমার গার্জেনের সমস্ত ডিটেলসগুলো তোমার মানে যা যা হয় অ্যাকচুয়ালি, তার মানে তুমি জমির দলিল নিয়ে যাবা তা তো হবে না, অ্যাকচুয়ালি যা যা হয় তোমার এই ভোটার কার্ড, আধার কার্ড, এই সমস্ত বিষয়বস্তুগুলো তোমার বাবার ক্ষেত্রে বলছি, সেগুলো তোমরা নিয়ে যাবে। নেক্সট হচ্ছে কি ডকুমেন্টস রিলেটিভ গার্জেন আমি আইডেন্টি বললাম। আর নেক্সট হচ্ছে তুমি যদি কোনো ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার যদি ম্যারেজ হয়ে থাকে, তাহলে তোমার একটা ম্যারেজ সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেটটা তোমাকে ওখানে দেখাতে হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়বস্তু। দেখো আরও বিভিন্ন জেলার ক্ষেত্রে কিন্তু এই পোস্টটা বা বিজ্ঞপ্তিগুলো বের হবে, যখন যখন বিজ্ঞপ্তি বের হবে আমি তোমাদের জানিয়ে দেবো। তাও আমি তোমাদের বলি, আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা যে যে জেলাগুলো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, মানে অলরেডি পাবলিশড হয়ে গেছে, তার প্রত্যেকটা লিঙ্ক দিয়ে রাখছি। আর আমি যে মেন যে তোমাদের WBHRB বা তোমার HRB বলো বা তোমার যাই বলো না কারণ, তোমাদের যে মেন ওয়েবসাইটটা, সেই মেন ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখানে যাবে। সেখানে গিয়ে তুমি নোটিশের মধ্যে দেখবা ডান দিকে লেখা যায় রিকোয়ারমেন্ট বলে, অনেকে পাচ্ছে না, তারপর ফার্স্ট পেজে এসে থেকে যাচ্ছে, একদম পাশে রিকোয়ারমেন্ট বলে লেখা আছে, ওখানে ক্লিক করবে, তাহলে দেখতে পাবে প্রত্যেকটা ডকুমেন্ট ভেরিফিকেশন নোটিশ কিন্তু ওখানেই দেওয়া আছে। আমি তার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরাও একবার করে চেক করে আসবে। এবার তোমরা তাৎক্ষণিক তো ব্যাপারটা জানতে পারছো না, এই তাৎক্ষণিক ব্যাপারটা জানানোর জন্য আমি তোমাদের আছি, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো, যখন আসবে তখন আমি তাৎক্ষণিক জেনে যাবো, তার কারণ একটা আমার কাছে আপডেট চলে আসবে অলরেডি, ঠিক আছে, প্রত্যেকটা নোটিফাই করা আছে অনেক কিছু জিনিস, সেজন্য আমি তোমাদের সঙ্গে সঙ্গে দ্রুত জানিয়ে দেবো, ঠিক আছে। এই হচ্ছে বিষয়বস্তু। আরও অন্যান্য প্রত্যেকটা জেলার ক্ষেত্রে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা রিকোয়ারমেন্টটা দেখতে পাবো, ঠিক আছে। তো আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। আশা করছি তোমরা বুঝতে পারলে তোমাদের কি কি নিয়ে যাওয়া দরকার, অ্যাকচুয়ালি তোমাদের সমস্ত পার্সোনাল ডিটেলস এবং তার সাথে তোমাদের যে গার্জেনের ডিটেলসগুলো, এগুলো তোমরা একসাথে নিয়ে চলে যাবে। মানে প্রায় সমস্ত কিছু যা যা রয়েছে, যা যা আছে সব কিছু প্রায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো জেলা যদি তোমাদের রিকোয়ারমেন্ট আসে বা অন্যান্য কিছু, সেক্ষেত্রে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, ধন্যবাদ।